বাইরে সৌদি আরব না, বিদেশ আর যাইতাম না, বিদেশের গায়ে রে বাপ, তুত্তু দুঃখ, বিদেশের মায়েরে বাপ। বিদেশ আর কি লাখ টাকা দিলেও সৌদি আরব না, কোনো দেশে যাইতাম না। দেশে গরুর খামার করমু, এটাই ফাইন। চলেন ঘাস লাগাই দিই। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি সৌদি আরব থেকে আসি কিয়া কব্বত করে গরুর ফার্ম একখান দিয়ে লাইছি। এখন কথা হলো, গরুর ফার্ম দেওয়ার আগে আমি যে ভুলটা করিয়া লাইছি, যে কোনো ভাই গরুর ফার্ম দেওয়ার আগে আগে কি এই যে কাঁচা ঘাস এগুলো আগে লাগাইবেন, তারপরে গরুর ফার্ম দিবেন। বাউরা আই বুঝছেন, আগে দিয়ে কাঁচা ঘাস না লাগাই কব্বত করে গরুর ফার্ম দিয়ে লাইছি। এখন ওই যে শুকনা খের কন আর খড় কন যেগুলা কন, এগুলো অল্প কোয়ান আছে, এগুলা দিয়ে আর প্রচুর পরিমাণে দানাদার খাবার দিয়ে গিয়া কোনোভাবে খামারে লাভ করা যেত না। এই জন্য দেখছেন একটা লয়ে আসি কাঁচা ঘাসের মতন এগুলো, এগুলো এখন গিয়া জমিনের ভিতরে লাগামু। আগে দিয়ে এগুলো আগা যেগুলো আছে এগুলো কাইটটা লই গরুরে দিছাই, তাই গরু এগুলা খায় কিনা। বিসমিল্লাহ। হ্যাঁ, এগুলা গরু খায় কিনা একটু দেখাই। তাই দেখা যাক, খাবি না রে বাসি। মাশাআল্লাহ, গরু দেখছেন কত সুন্দর মতো খায়। তার তুমি একটু সামনে আসো তুমি। এই যে দেখছেন, আমি তো মনে হচ্ছে হয়তো গরু খাইতো না, দেখছেন গরু এগুলা খাইতে আছে। আবার তাই ওইটা খাই কিনা দেখি, সবগুলো খাই কিনা একটু টেস্ট করতেছি আর কি। দাঁড়াটা একটু রাখি। তাই দেখছেন কত সুন্দর মতো খাইতে আছে। কাঁচা ঘাস ছাড়া গরু লালন পালন করা সম্ভব না, কারণ দানাদার খাবারের প্রচুর পরিমাণে দাম, এগুলো খাওয়া কোনোভাবে গিয়া সম্ভব নয়। তাই ওইটারও দেখি সবগুলো খাই কিনা একটু টেস্ট করতেছি আর কি। বাকি খাইবা? বাসি, হ্যালো, হ্যালো, হ্যালো। মাশাআল্লাহ, এটাও খাইতে আছে, দেখছেন সবগুলো খাইতে আছে। এটা দিয়ে দিছি, কারণ কাঁচা ঘাস ছাড়া গরু পালন করা সম্ভব নয়। বড় বড় করে কিয়া এই যে কাটিং গুলা রোপণ করবো, এই যে মনে করেন এই যে এখান থেকে যে চারা বার হবে, গিরাই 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 চারা বার হইব। এখন এগুলো লাগামু। যারা মনে করেন বিদেশ তো নাই, সুন্দর মতো ঘাস আগে চাষ করবেন, মানে যারা খামার করতেন চান আর কি, সবার আগে কি করবেন, সর্বপ্রথম আপনি এই যে ঘাসগুলো লাগাবেন। ঘাস যদি না লাগান আপনি খামার করে কি লসে থাকবেন, লাভ করতে না জন্য। ওই যে আমরা অনেক সময় দেখি যে খামার করার আগে আপনি ঘাস লাগান, ঘাস না লাগালে কিন্তু কি আর খামার করা যাইত না। এই জন্য আমিও কি আর শুরু করছি বিসমিল্লাহ, আল্লাহর নাম লই, আল্লাহর নাম লই শুরু করে দিছি। এই যে কাটিং করে লইলাম, এখন এই কাটিং গুলা লাগাই দিমু। বড় হইলো একটাই, তোর তুক্ক কত হইলো একটাই। আমি কোনো একদিন বড় একজন খামারি হইতাম, চেষ্টা চালাইতেছি, বাকিটা উপর আল্লাহর হাতে। এই জন্য কি ঘাস টাস লাগাইতেছি, কারণ বাইরে সৌদি আরব না, বিদেশ আর যাইতাম না, বিদেশের গায়ে রে বাপ, তুত্তু দুঃখ, বিদেশের মায়েরে বাপ। বিদেশ আর কি লাখ টাকা দিলেও সৌদি আরব না, কোনো দেশে যাইতাম না। দেশে গরুর খামার করমু, এটাই ফাইন। চলেন ঘাস লাগাই দিই।